আমাদের উপজেলা কৃষি অফিস sherpur সদর থেকে আমরা কিছু তরুণ উদ্যোক্তাকে তেল জাতীয় ফসল হিসেবে সূর্যমুখী চাষে উদ্বুদ্ধ করি এবং এই প্রয়াস বাস্তবায়ন করতে গিয়ে আমরা কৃষকদেরকে, এখানে হায়দার সাহেব আছেন, মেহেদী সাহেব আছেন, তাদেরকে আমরা সূর্যমুখী বিভিন্ন জাতের বীজ প্রদান করি এবং আমাদের উপজেলা কৃষি অফিস থেকে তাদেরকে সার সহায়তা প্রদান করা হয়। এখানে বিভিন্ন জাত আছে, তার মধ্যে বাড়ি সূর্যমুখী তিন, হাইসান থার্টি থ্রি, হাইসান থার্টি সিক্স আছে। আসলে তেল জাতীয় ফসল হিসেবে আমাদের sherpur-এর কৃষকরা শুধুমাত্র সরিষা তেলের সাথে, আসলে সরিষা ফসলের সাথেই পরিচিত। তো নতুন একটি তেল জাতীয় ফসল হিসেবে সূর্যমুখীকে তাদের সাথে পরিচয় পরিচিত করে দেওয়া। আর আমাদের sherpur জেলাটা, বিশেষ করে আমাদের এই সদর উপজেলা, এই সূর্যমুখীর অপার সম্ভাবনা রয়েছে। কারণ সূর্যমুখীর ফলন sherpur সরিষার তুলনায় অনেক বেশি। যেমন সরিষাতে আপনার হেক্টর প্রতি ফলন হয়ে থাকে ওয়ান পয়েন্ট সেভেন থেকে one point eight metric ton, সেখানে সূর্যমুখীর ফলন হয় প্রায় টু মেট্রিক টন। এবং সূর্যমুখীর তেলটা সে আমাদের সরিষার তেলের চাইতে অনেক বেশি স্বাস্থ্যের জন্য উপকারী, বিশেষ করে যারা হার্টের রোগী আছেন তাদের তাদের জন্য উপকারী। কারণ এই সূর্যমুখীর তেলে রয়েছে লিনোলিক নামক একটি অ্যাসিড, যেটা আসলে আমাদের হার্টের জন্য খুবই উপকারী। আর সম্ভাবনার কথা বলবো, আসলে মানুষ তো সৌন্দর্যপ্রিয়। আমাদের এখানে যেভাবে আমরা সূর্যমুখী থেকে তেল পেতে পারি, সাথে সাথে কিন্তু আমাদের এই কৃষকের মাঠটি আমরা মোটামুটি এখানে ক্লাস্টার আকারে কৃষককে বিভিন্ন সহায়তা এবং উদ্বুদ্ধকরণের মাধ্যমে সাড়ে চার একর জমিতে আমরা এই সূর্যমুখী আবাদ করিয়ে থাকি, যার কারণে দেখা গেছে এটা sherpur সদর উপজেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতিদিনই অসংখ্য দর্শনার্থী আসছেন, তারা তারা যেরকম এই ফুলের সাথে ছবি তুলছেন, সাথে সাথে আসলে সূর্যমুখী যে একটা তেল, মানে তেল জাতীয় ফসল, সেটাও জেনে যাচ্ছেন এবং তাদেরকে আমরা এই তেলের উপকারিতা সম্পর্কেও অবগত করছি। এবং আমাদের এই কাজটি বাস্তবায়নে আমাদের অত্র ব্লকের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন, আমার পাশে আছেন উনি মালিক সাহেব, উনি অক্লান্ত পরিশ্রম করেছেন এবং কৃষক ভাইয়েরা যারা আছেন তাদেরকে আমরা সময়ে সময়ে যেভাবে পরামর্শ দিয়েছি তারা সেভাবেই এই কাজটি এগিয়ে নিয়ে গেছে। এবং একটি বিষয় আপনারা দেখবেন যে আমাদের এই বিশাল মাঠটি দেখে অনেকেই উদ্বুদ্ধ হচ্ছেন এই ফসলটি আবাদ করতে।
জি, অসংখ্য ধন্যবাদ।